গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরা অনেক ভালো আছি। এখন কটা বাজে জানো? প্রায় 9:30। আর এই ঘুম থেকে উঠলাম তখন বাজে কটা? 8:30, 8:45 বাজে। তা চা এতক্ষণ হয়ে যেত, ঘুমাচ্ছিল বলে আর তার মানে উঠে আর চাটা বসাইনি। এই যে একজন, এই যে একজন হাই করে দে, দিয়ে তিনজনে মিলে খাচ্ছি চা আর বিস্কিট আর ওষুধ খাবো। আজ ওষুধের টাইম চলে গেল,
কালকে ওষুধ ভুলে গেছো, খাওনি।
আর আজকে তো টাইমই চলে গেছে এখন।
এখন খাও তাড়াতাড়ি আগে।
এই তো খেয়ে নেবো এখন ওষুধ। চাটা আগে খেয়ে নিই, চা বিস্কিট খেয়ে তারপরে ওষুধ খাবার। আজকে রবিবার, আজকে সারাদিন শেয়ার করব তোমাদের সাথে কি কি করব না করব। এখানে নিয়ে নিয়েছি চা।
আমাকে কেন তুলবে?
তোমাকে বাবা, তুমি আমার ঘরের কর্তা, তোমাকে না তুললে হয়। আর এই যে ঘরের কর্তি, ঘরের কর্তি তুমি চা খাচ্ছে।
আর দেবো বিস্কুট?
হ্যাঁ
কটা?
দাও দাও, আমার জন্য দুটো রেখে ওকে দিয়ে দাও।
দেখেছো তো?
আর দেবো না? না
না,
দিয়ে আর এই যে চা ওর, আমি একটুখানি নিয়েছি, শুধু সকালবেলা একটা মানে নেশা থাকে,
নে নে নে
আমি খাবো না আর।
এই নেশার জন্য।
নে নে, খেয়ে নে, আর রাগ করিস না।
আরে আমার খাবো না, আমি খাবো না।
নে না, রাগ করিস না।
একটা একটা খা, ঠিক আছে। ও পটি পেয়েছে, দিও না ওকে।
আরে
কি হয়েছে বাবা? আরে এই যে খাচ্ছে চা, মেয়ের আর আমার একটু একটু চা, আমরা বেশি চা খাই না। আর
নে মা নে নে নে।
আমি খাবো না,
এই যে মেয়েকে দিয়েই যাচ্ছে দেখো, আর মেয়ে বলছে আমি খাবো না। তুই বল কিছু, তোকে দিয়েই যাচ্ছে জোর করে।
না আমি খাবো না, আর খাবো না।
হ্যাঁ, আজ ওইটা করতো মা টিফিনে
আমি বাজার করতে যাবো, আমি একা।
বাবার সাথে, অনেকে একা বাজার করতে যাবে।
দুদিন যা বাজার করে এনে দিয়েছি।
এই ওইটা টিফিনটা করতো মা, এই ডিম আর দুধ দিয়ে যে করিস।
কি it's not good for your health, একদম ভালো না তোমার শরীরের জন্য এইসব খাওয়া।
বাবা তুই এই কথাটা বলছিস, কমেন্ট না আসে দেখিস। বলে শোনা তুমি তো প্রতিদিনই খাচ্ছ এই, কি গো এদিকে নিজে খাচ্ছে আর আমাকে বলছে যে স্বাস্থ্যের পক্ষে ভালো না। বলো কিছু,
আর কি বলবো আর?
লাভ নেই না বলে। আর দেখো সকাল থেকে ছিটছিট বৃষ্টি, রাত্রিবেলা তো ভালো বৃষ্টি হয়েছে,
এখন বৃষ্টি হচ্ছে নাকি?
কল্যাণীতে
বৃষ্টি সব জায়গায় হয়েছে।
সব জায়গাতেই হচ্ছে, প্রচুর বৃষ্টি হয়েছে সারা রাত্রির। আর এখন কি বলতো ফোঁটা ফোঁটা হচ্ছে।
না না, লেগে যাবে।
পরে আবার আসছি, হ্যাঁ রাখি সোনা,
রে বাবা, খেতে তো দাও এবার।
রাখি রাখি। এটা চোখটা বড় বড় করে রেখে দেবো। চলে এলাম টিফিন করতে। এখন বাজে হচ্ছে 10:45টার কাছাকাছি। একটু দেরি হয়ে গেছে, রবিবার একটু উঠতে দেরি হয়ে যায়, তারপরে কাজকর্ম। আর এখন হবে টিফিন। অনেক দিন পরে মেয়ে দুদিন ধরে খাচ্ছে করে, তা আমি বললাম ঠিক আছে তাহলে আজকে টিফিনে ওটাই করবো। ওর বাবা কালকে রাতে পাউরুটি এনে রেখে দিয়েছে, আর এখন গেল হচ্ছে বাজারে। আর কি দিয়ে করব আজকে মেয়েকে বলছি কি রে এটার নাম, বলছে মা ফ্রেঞ্চ টোস্ট। বললাম বাবা জীবনে কোনো দিন খাইনি। বলছে খেয়েছো তোমরা ডিম দিয়ে যেটা খাও, এটা ডিম আর দুধ দিয়ে একসাথে গুলে। তার মধ্যে নিয়েছি 3টে ডিম নিয়েছি, দুধ নিয়েছি, আর নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে রেখে দিয়েছি। আর কড়ার মধ্যে একদম অল্প করে তেল দিয়ে শ্যালো ফ্রাইয়ের মতন করে ছেড়ে দেবো। দেখাচ্ছি তোমাদেরকে, চলো। নিয়েছি আর নুন আর হচ্ছে গোলমরিচের গুঁড়ো ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এদিকে কড়াও পেতে নিয়েছি। দুধ দিয়েছি, হাফ কাপের মতন দুধ দিয়েছি, আর তোমার এ করেছি ওই 3টে ডিম দিয়েছি। চলো দেখো পাউরুটিও কেটে নিলাম। আর এটা জানো তো আমার কেকের ছুরি, আমি যে কেক কাটি বার্থডের কেক বা কোনো সময় হয়তো কারো অ্যানিভার্সারি কেক, তখন এটা কিনেছিলাম, খুবই ভালো। এখন এটা এই কাজেই লাগছে, কেন এখন তার করি না, সময় পাই না, ইউটিউব থেকেই সময় পাচ্ছি না, আর কি করব। ইউটিউব থেকে সময় পাচ্ছি না গো, আর কি করব বলো। মেয়েকে করে দিই, মেয়ে খাক, তারপরে আমারটা করব। হাজব্যান্ড গেছে বাজারে, বাজার থেকে আসুক। মেয়ে একদম বেশি তেল খেতে চায় না, বলে মা একদম অল্প তেলে একদম শ্যালো ফ্রাইয়ের মতন করবে, দিয়ে হতে থাকুক। আর এটা মেয়ে খুব ভালোবাসে, আমি দেখেছি ও ডিম পাউরুটি কিন্তু খায় না, কিন্তু এটা করলে ও তাও খায়। কিন্তু ডিম পাউরুটি বাপরে, ওকে দিলেও খাবেই না কোনো মতে, কিন্তু এটা ওর খুব নাকি ভালো লাগে।
হোক, তারপরে আবার আসছি। দেখো হয়ে গেল। এই মেয়ের আর আমার একসাথে নিয়ে নিচ্ছি। আর এই যে হাজব্যান্ডের জন্য রেখে দিলাম 6 পিস, ওকে করে দেবো আসলে। এই যে গোলা রেখে দিয়েছি। এটা দেখো পুরো শ্যালো ফ্রাই, বেশি তেল লাগে না। এই দেখো একদম শ্যালো ফ্রাই, একদম শ্যালো ফ্রাই।
আমার মতো সুন্দর হয়নি।
কিন্তু একটুকু ভালো হয়নি।
হয়েছে, বাট আমার মতো হয়নি।
দেখো কত সুন্দর দেখতে হয়েছে।
আমি যে ব্যাপারটা করি ওই ব্যাপারটা আসে।
আমি তেল কিন্তু দিইনি একদম, কেন এখন তো আমি রুগী না। এমনি খেয়ে টেস্ট লাগছে না? বাবার জন্য রেখে দিলাম, বাবা আসলে খাবে। চলো আমরা খেয়ে নিই।
দিয়ে দাও।
রান্না করতে চলে এসেছি, হাজব্যান্ড বাজার করে নিয়ে এলো। আর এই যে তুই কি করছিস, তুই কি করছিস?
আমি ব্যাটারটা ম্যারিনেশন করে রাখলাম।
এই যে লোটের মাছের ফ্রাই করবে মেয়ে, ও করে রাখলো সব। আর এই যে বাজার এনেছে, এই দেখো বাজার এখনো কিচ্ছু গোছানো হয়নি। আর মামি কি পাঠিয়েছে তোর জন্য?
ইলিশ
ভাইয়ের বউ পাঠিয়েছে ওর জন্য ইলিশ মাছ, আর ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। আর কোনো কিছু ঝামেলা রান্না নেই এবেলা। হাজবেন্ড চিংড়ি মাছ এনেছে আর লোটে মাছ এনেছে। লোটে মাছটা বসিয়েছি, চিংড়ি মাছ তুলে রাখবো। আর কি বলে
আজকে লোটা একদম ঝুড়ো ঝুড়ো হবে।
লোটে মাছ ঝুড়ো ঝুড়ো করবো, আর লোটে মাছের ফ্রাই হবে। আর এবেলার মতন ভাত নেওয়া হয়েছে, এখন জানি না ওবেলা মনে হয় রুটিও করতে পারি, দেখি রুটিই করবো। অনেকদিন রুটি খাওয়া হয় না, ভাবছি ওবেলা রুটিই করবো। তা চলো এই যে
আর সয়াবিনও আছে, চিলি
বসিয়ে এসছি, আর ওই যে খুন্তি নাড়াচ্ছে রাঁধুনি, এই যে রাঁধুনি
লোটে আমার খুবই ফেভারিট একটা মাছ।
আমাদের সব দুজনেরই ভাল লাগে। ওর বাবা অত পছন্দ, খুন্তি দিয়ে নাড়াস না বাবা বেশি।
তাও 15-20 পিস লোটে ফ্রাই করবো বলে লোটে মাছ নিয়েছি।
ও লোটে মাছের ফ্রাইটা খুব পছন্দ করে, আমারও খারাপ লাগে না, খাই। আর ওর বাবা লোটে মাছের ফ্রাই হয়তো একটা খাবে বল, বাবা খেতেই চায় না। আর চলো
কিন্তু দোকানের আবার লোটে মাছের ফ্রাই খাবে, এই যে যেগুলো মানে বড় বড় এরকম হয়
আমি এখন সব গুছিয়ে এই বাসন পড়েছে যেগুলো সব মেখেছিলাম, ভাঙিস না বাবা, দূর বললে শুনিস না তুই, ভাঙলে যে গায়ের এগুলো ভেঙে যায় পুরো, ছাড় না।
না। আজকে পুরো ঝুড়ো হবে, আজকে কোনো গলা আজকে পুরো ঝুড়ো হবে, আজকে একদম এভাবে খাবো না।
দিয়েও এখন এ করছে, আমি যাই এগুলো মেজে ঘষে নিয়ে স্নানে চলে যাবো না, একটু নরমটা ভালো লাগে।
এই দিদা যেটা বানাতো পুরো ঝুড়ো ঝুড়ো ভাতের সাথে মাখতাম, মুখে দিয়ে খেতাম, ওটা খুব টেস্ট। তাহলে তোমার নরম তুলে আমার ঝুড়ো করে দেবো।
দিয়ে চলো আমি সব এগুলো খাবারগুলো এখন গোছাই যেগুলো এনেছে, বাজার দোকান গুছিয়ে নিয়ে তারপরে আমি চলে যাবো স্নানে। এখন বাজে 1:35, চলো। আর রান্না বান্না হয়েই গেল, কোনো ঝামেলা নেই, আমরা খেয়ে নেবো দুটোর মধ্যে, বল না না। চলো পরে আবার আসছি।
এই দেখো কি খাচ্ছে দেখো। কিরে কেমন হয়েছে? কেমন হয়েছে?
ঝাল দিয়ে ফেলেছে, নাহলে ভালো হয়েছে।
একটু ঝাল ঝাল ভালো লাগে। কি বল?
তো ভাত ফাত বাড়ছো তো? এটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কি কচুর শাক, এটা ইলিশ মাছ, এটা লোটে মাছের একটু ঝোল ঝোল টাইপের, এটা ঝুড়ো, এটা হচ্ছে লোটে মাছের ফ্রাই।
কচুর শাক। তাও তো আমাদের রান্না হয় বল কত।
ভাত।
আজকে আজকে একটু প্রবলেম ছিল,
ঝামেলা হবে না রান্না হবে?
আজকে একটু প্রবলেম ছিল। আজকে হাজবেন্ড মানে একটুখানি তার কাজের ওখানে একটু ব্যস্ত ছিল, তা আজকে বাজার গেল কখন দেরিতে, আর এলো কখন একটা, 12:45 নাগাদ।
হুম,
আমি কিচ্ছু রান্না করিনি, আমি ইচ্ছা করে আমি শুধু মেয়েকে বললাম লোটে মাছটা কর, আর চিংড়ি মাছ ফাছ সব বাজার দোকান তুলে রেখে দিয়েছি। এত বেলায় কখন করব? এখন বাজে 2:15, খেতে বসছি। 2:30 থেকে লাইভ একটা আছে না সব কিছু দেগোচা।
ঠিক আছে, মহারানি খেয়ে নিন।
চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে নিই, একদম দেখাবে বিকালে যখন চা করবো তখন। চলে এসেছি বিকালবেলা চা নিয়ে। আর এই দেখো কি গো কেমন, একদম বিস্কুটের কৌটো নিয়ে বসে পড়েছিস না? না ভাল লাগে তোর এই বিস্কুটগুলো? এক কৌটো খেয়ে নিতে পারবি? অনেকে এক কৌটো খেয়ে নিতে পারবে। আর বসে আছি আমরা দেখো। আর বাইরের আবহাওয়াটা না পুজো পুজো আবহাওয়া, পুজোর আগে যেরকম
কালকে বাইরে বেরিয়েছি বিরিয়ানি আনতে, যখন পুজোর যে মার্কেটের সদা গন্ধটা বেরিয়ে গেছে।
পুরো পুরো পুজোর একদম যে সেই কি বলবো, একটা পুজোর আগে একটা মানে একটা অন্যরকম লাগে ফিলিং, ওরকম লাগছে। আর কিরে পরশুদিন কি দিচ্ছিস আমাকে? পরশুদিন কি দিচ্ছ আমাকে তোমরা?
ভালোবাসা বুক ভরা।
ফ্রিতে যেটা পাওয়া যায় সেটাই সবাই দেয়, জানো তো পয়সা লাগবে না কিনতে, ফ্রিতে হয়ে যাবে, ওই জন্য বুক ভরা ভালোবাসা। আর এখন খাচ্ছি চা। আর এই যে মেয়ে তো একটা করে বিস্কুট বার করছে আর চায়ে চোবাচ্ছে। কি গো এদিকে তাকাও, পুরো কৌটো নিয়ে বসেছো তো পাশে,
অফিসেও হতাম
পুরো কৌটো ফিনিশ, পুরো কৌটো ফিনিশ হয়ে যাবে।
এই বিস্কিট
তো বাবাকে একটা দে,
জানি না তো, নিয়ে খাক না, বারণ করেছে নাকি?
খাও। চলো আবার চাটা খেয়ে আসছি। বিকালে চা খাওয়ার পর থেকে, মানে সন্ধেবেলা চা খেয়েছি, তারপর থেকে আর আসিনি। আর এখন চলে এসেছি রান্না করতে। তুমি এত হলুদ দিয়েছো,
একটুখানি।
ও তো গন্ধ বেরোবে পুরো আলু ভাতের থেকে।
কিচ্ছু হবে না,
কি বলবো, একটা কাজ করতে দিলে কাজও করতে পারবে না, কি করে রেখে দিয়েছে। আর এখন ডাল সেদ্ধ মানে হাজব্যান্ডই করেছে, ডাল সেদ্ধ করেছে, আর আলু মানে ওর মধ্যেই সেদ্ধ দিয়ে দিয়েছে প্রেশার কুকারে একসাথে। তো এখন আমি আলুটা তৈরি করব, আর ডালটা হচ্ছে, কি করছো আসতে দাও। আর ডালটা হ্যাঁ
কিছু দিইনি ডাল।
দিয়ে এখন ডালটাকে ঢালবো। ডাল সেদ্ধ ডালই করেছি পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়েছিলা,
না।
দিতে বলেছিলাম একটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে অনেক করতে বলে একটা ভাত কাচরা কাজ। আর আলু দেওয়া হয়েছে, এবার আলুটাকে তৈরি করব কাঁচা লঙ্কা দিয়ে আর পেঁয়াজ কুচি দিয়ে তৈরি করব। তা চলো একবারে করে নিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো কি এত হলুদ দিয়েছে, দেখো সেদ্ধ ডালে কেউ এত হলুদ দেয়? এত হলুদ দিয়েছে, দেখো কি অবস্থা। আর রান্নাঘরে এলে পুরো ছন্ন ছাড়া করে রেখে দেয় চতুর্দিক, দেখো না কি অবস্থা। আমি বললাম যে আমি লাইভে আছি, তুমি একটু শুধু সেদ্ধটা বসিয়ে দাও, ডাল আর আলুটা, তাই এই অবস্থা হয়েছে। তা চলো সব এগুলো ঢালা পড়া করি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। রান্না বান্না হয়ে গেল কমপ্লিট। ডিম সেদ্ধ বসিয়েছি আর আলু চোখা তৈরি করেছি আর ডাল সেদ্ধ দেখাই তোমাদেরকে। দেখো আলু চোখা তৈরি করেছি, অর্ধেক কাঁচা লঙ্কা দিয়েছি, অর্ধেক লঙ্কা ডালে আর অর্ধেক লঙ্কা হচ্ছে এখানে। মানে কী দিন এসেছে, আমরা শুকনো লঙ্কা ভেজে আলু ভাতে তৈরি করে খেতাম, মানে কি বলবো। আর এখন আর সেই দিন চলে গেছে, ভাতও হয়ে গেছে। আর এই যে ডিম সেদ্ধ বসিয়েছি মেয়ের আমার হাজব্যান্ডের, আর এই যে ডাল সেদ্ধ আর আলু সেদ্ধ। এই হচ্ছে রাতের খাওয়া দাওয়া। দেখো বাসনপত্র যা পড়েছিল সব মেজে নিয়েছি, আর কিচ্ছু নেই এখন। এবার যা খাবো সেইটুকুই বাসন পড়বে। চলো। আর আকাশ দেখো না পুরো ঘোর হয়ে আছে, একটা তারা নেই আকাশে, পুরো ঘোর হয়ে আছে আকাশ। হবে বৃষ্টি হবে। চলো। আর ওই যে শুয়ে আছে, কি ব্যাপার? হ্যাঁ কি ব্যাপার?
হুম। Yes.
Q so রহে হো?
अरे
কিউ সো রহে হো?
क्या कर रहा हो?
কিউ সো রহে হো? আর ঘরে একজন শুয়ে আছে, ওই যে নানু, আই না না
কি দাবি?
এসো,
কেন?
খাবো তো। কেন মানে?
না।
চলে এসো। কি গো বলো কিছু, কি ভাবছো?
কিছু ভাবছি না,
চিন্তামণি
কোনো চিন্তা করি না।
কি ভাবছো? শটাং হয়ে শুয়ে তোমাকে কি মনে হচ্ছে জানো?
কেউ বা ভাববো।
শিব বেশি তেড়ি বেড়ি করবে, বুকের ওপর একদম দাঁড়িয়ে পড়বো জিভ বার করে, বুঝছো?
হুম।
হাসছো কেন? আমি বললাম বলে আজকে তো ভিডিওই করলাম না, সবাই বলে, সবাই কমেন্টস করে, বলে বলে কি যে তুমি আর দাদা একসাথে ভিডিও করো, খুব ভালো লাগে দাদাকে ভিডিও দেখতে।
মঙ্গলবার থেকে ভিডিও করবো।
অভিজিৎ বলেছে, রিয়া রাজা একজন আছে তারা বলেছে, জানো, বলছে দাদার অভিনয় তো আমার দারুণ লাগে। বলে দাও সবাইকে কবে করবে।
কি হয়েছে?
রিয়া রাজা, অভিজিৎ বলেছে যে দাদার অভিনয় দেখতে চাই, দাদার অভিনয় খুব ভালো লাগে।
মঙ্গলবার থেকে করবো। 15 আগস্ট থেকে বলো, 15ই আগস্ট থেকে চালু করবে দাদা।
15ই আগস্ট তো বৃহস্পতিবার।
হ্যাঁ, এখন তো আমার কাজ আছে অনেক, কাজের জন্য আমি করতে পারছি না।
কাজ আছে ওই জন্য করবে না।
বলো মঙ্গলবার দু চারটে দেবো, মঙ্গলবার দিন দু চারটে ভিডিও দেবো।
হ্যাঁ হ্যাঁ, মঙ্গলবার দিন করবে। নেনা, গান চালাচ্ছিস কেন?
বেশ করেছি,
মার খাবি?
বেশ করেছি,
চলে এসো, চলো খাবার দাবার বাড়ি এবার।
বেশ করেছি, করেছি।
আর এইদিকে অন্ধকার করে রেখে দিয়েছি পুরো, শুধু রান্নাঘরে রান্না হচ্ছে বলে আলোটা জ্বলছে। চলো খাবার দাবার বাড়বো, তারপরে আবার আসছি। খেতে বসে গেছি। আর এই যে আমার আলু ভাতাটার মধ্যে একটা ডিম সেদ্ধ মেখে নিয়েছি, আর ওদের এই যে ডিম সেদ্ধ, মেয়ের ডিম সেদ্ধ আর আলু সেদ্ধ, আর আমারটা আমি মেখে নিয়েছি। আর এই যে ডাল, আর মেয়ের একটু লোটে মাছ আছে সেটা বার করে নিয়েছে। চলো খাওয়া দাওয়া করে নিই, অনেক রাত হয়ে গেল, আবার লাইভে বসতে হবে। চলো এরও আসো।
হুম, চলো।
গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা অনেক ভালো আছি। আর এই সকালবেলা হাজব্যান্ড বেরিয়ে যাচ্ছে কাজে। এখন বাজে 7:15। কটায় উঠেছো?
আমি উঠেছি 5:45।
5:45টায় উঠেছে, আর আমি উঠেছি 6:30টায়। উঠে নিয়ে তারপরে চা বসালাম, ওকে টিফিন করে দিলাম, যাবে। কি করবো তাই ভাবছি আজকে। শিবের মাথায় জল দিতে হবে, মাকে তো ফুল আনতে দিয়েছি। হ্যাঁ, মেয়েকে তো বলেছি কালকে যে আজকে ভাত ফাত কিছু রান্না হবে না।
রান্না হবে না ঠিক আছে, তোমার তো খালি পেটে থাকা যাবে না।
কি না করবো না করবো, হাজব্যান্ড বলছে যে তোমরা উপোস করে থাকবে, তোমার তো এখন ওষুধ চলছে, শরীর ভালো না, কি করবে। আর এই সকাল থেকে রাত অবধি না খেয়ে সেই রাতে গিয়ে খাওয়া দাওয়া, জানি না কি করবো, দেখি যত দূর করতে পারবো যতক্ষণ ততক্ষণ করব। শরীর তো সাথ দেয় না জানি, দেখি কি করব। দিয়ে হাজব্যান্ড বেরিয়ে যাচ্ছে কাজে। আর এই এখন বাজে 7:20, কুড়িও হয়নি এখনো, ও বেরিয়ে যাচ্ছে। দিয়ে এখন কোনো কাজ নেই, বিছানাপত্র ঝাড়বো আজকে, তাড়াতাড়ি স্নান দান করে নেবো। মা ফুল নিয়ে আসবে, পুজো দেবো, দেখি কী করবো। বিছানাপত্রগুলো গোছাই গিয়ে, বাসি বিছানা, ঘর দুয়ার ঝাড় দেবো। ঘর ঝাড় দেওয়া হয়নি তো,
এই আটটার ওষুধটা আছে, খেয়ে নাও।
বললাম ঘর ঝাড় দেওয়া হয়নি তো?
হ্যাঁ, সব দিয়ে দিয়েছি, এই নাও।
ঝাড় দিয়ে দিয়েছো?
হ্যাঁ, আমি সব দিয়ে দিয়েছি। ওইটা এইটা এটা একটা খেয়ে নাও, এটা খেয়ে নাও। চলো বার করো,
না, এখনো এ করিনি তো।
বার করো ওটা, ওই কাপটা শুকিয়ে রাখি। ওটাই করো। হ্যাঁ, আমি দেখলাম বাকি, তাহলে খেতে না।
না খেতাম না, আমি তো জানি একটা আছে, সকালে খেয়ে নেবো। এই এখন দিলা কেন?
কি এখন দিয়েছি?
আমি তো 8টায় খাই।
কটা বাজে? কটা বাজে?
7।
7:30। ঠিক আছে, রাত্রিরে তো খাওয়া হচ্ছে না, রাত্রিরে তো 7:30টায় খেয়ে নেবে, একই তো ব্যাপার। টাইমটা মেনটেন করলেই হবে, আবার কি, এটাই হয়ে গেল।
রাতে কি করে খাবো? হয়ে গেছে। এখন যাব, সব গোছগাছ করবো, বিছানাপত্র গুছিয়ে নিয়ে তারপরে স্নান ধান করবো। আর একটা গুমোট হয়ে আছে জানো তো, হাজবেন্ড বেরিয়ে গেল, সব ময়লা ফয়লা, ও ঘর ফর ঝাঁটতেই গেছিলো, তা ময়লা সব বাইরে দিয়ে এলাম। এখন বিছানা বিছানা গোছাবো, গুছিয়ে কালকের ভিডিওটা, মানে এই ভিডিওটা এডিটে বসাবো। কালকে তো রাতে শেষ করিনি, এডিটে বসিয়ে তারপর চলে যাব হচ্ছে তোমার সানে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো টাটা।